দেখি দর্শক বন্ধুরা, আপনারা দেখতে থাকেন আমাদের এই ভাই কি পারবে হাতের বাধা পাড়ি দিয়ে। সাবাস! ভাই কিন্তু হাতের বাধা পাড়ি দিয়ে ঘটি টাওয়ার ভেঙে ফেলেছে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পেরেছেন। এবারে দেখবেন সেই ভাইকে, যেই ভাই ঘটি টাওয়ার ভেঙেছে, এই ভাই ঘটি টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। ভাই একটা টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি মসুরের ডাল, এক কেজি চাউল, এক কেজি চিনি, এক কেজি আটা, সাথে রয়েছে আরো পাঁচ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই খুবই মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। সুন্দর করে ভাইয়ের দুই হাতে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। ভাই পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। সুন্দর করে মনোযোগ দিয়ে খেলতে হবে, সময় নিয়ে মারো দেখি, টার্গেট করে সাবাস। ভাইও কিন্তু খুবই সুন্দরভাবে টাওয়ার ভেঙেছে। দর্শক বন্ধুরা দেখেছেন আর কি আনন্দ করছে। ভাইয়ের আনন্দ দেখে তো আমারই আনন্দ লাগছে। দেখি ভাই আনন্দ ঘন পরিবেশে কোন কোন পুরস্কার জিততে পারে। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে হলো, সবাই কি শুনবেন? তাহলে সবাই একটা জোরে তালি হবে। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে হলো দশ লিটার সয়াবিন তেলের বোতল। যেমন ছিল ভাইয়ের আনন্দ তেমনই হয়েছে পুরস্কার। পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে। ধন্যবাদ ভাই। মনোযোগ দিয়ে সামনে দেখে বুঝে টার্গেট করে মারেন দেখি, দেখা যাবে। সাবাস! ভাই কিন্তু ঘটি টাওয়ার ভেঙে দিয়েছে, হাতের বাধা পাড়ি দেওয়ার ভাই হয়ে গেছে বিজয়ী। ভাই ওখানে ব্যাট রাখেন, এদিকে চলে আসেন। আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য রয়েছে কোন পুরস্কার, টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য সবাই আরো একটা জোরে তালি হবে। ভাইয়ের জন্য পুরস্কার হিসেবে রয়েছে একটি ব্লেন্ডার মেশিন। পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে। সুন্দর করে সোজা করে বল মারবে, হাতের বাধা পাড়ি দিয়ে তাহলেই ঘটি টাওয়ার ভাঙতে পারবে। দেখা যাবে সাবাস! আমার এই ছোট ভাইটাও দর্শক বন্ধুরা দেখেন ঘটি টাওয়ার ভেঙে আনন্দে চলে এসেছে পুরস্কার টেবিলের সামনে, একটি টোকেন উঠাবে। এবারে দেখার পালা আমার এই ছোট ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো দুই কেজি মসুরের ডাল, দশ কেজি আটা, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। সুন্দরভাবে খেলে ঘটির টাওয়ার ভেঙে একসাথে এতগুলো পুরস্কার পেয়েছে। আমার মনে হচ্ছে ছোট ভাইয়ের একা নিয়ে যাওয়াই কঠিন হয়ে যাবে, তারপরেও নিয়ে চলে যাচ্ছে। এক সাইডে দাঁড়াবে ভাই, সুন্দর করে টার্গেট করে একটু জোরে বল মারবেন, সোজা করে মারবেন, দেখা যাবে। সাবাস! ভাই কিন্তু খুবই সুন্দরভাবে বল মেরেছে আর দুইটা ঘটির টাওয়ার ভেঙে ফেলেছে। দর্শক বন্ধুরা দেখেন আমাদের এই ভাই বিজয়ী হয়েছে, আর ভাইয়ের জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এদিকে দিয়ে দেন ভাই। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য কি পুরস্কার রয়েছে সবাই কি জানেন? শুনবেন? তাহলে জোরে তালি হবে। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি প্রেসার কুকার।
পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে।